প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন জনাব শহীদুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল।
স্যার, বসেন।
এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের ফরিদপুর 4 আসনের সংসদ সদস্য প্রার্থী। এছাড়াও আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, ইতিমধ্যে উপস্থিত হয়েছেন লুমিনাস গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব রাকিব হুসাইন। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন জনাব আব্দুল কাদের ভুইয়া জুয়েল, স্বেচ্ছাসেবক বিষয়ক সহ সম্পাদক, নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত হবেন GM Ruhul Amin, ex director, Khamarbari. এছাড়াও আমাদের মাঝে উপস্থিত হবেন জনাব আব্দুল মজিদ, এক্স ডেপুটি ডাইরেক্টর, খামারবাড়ি। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা আজকের প্রোগ্রামের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। এ পর্যায়ে আজকের প্রোগ্রামের পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য।